নমস্কার বন্ধুরা, Siuli Ranna ghar-এ আবার একটা নতুন পর্ব নিয়ে হাজির হলাম। আজকে আমি ফুলকপির পপকর্ন বানিয়ে আপনাদেরকে দেখাবো। তার জন্য আমি এখানে একটা গোটা ফুলকপি এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। একদম ছোট সাইজ করে কেটে নিতে হবে। কেটে ধুয়ে আমি একদম রেডি করে নিয়েছি। এইবার একটা বড় পাত্র নিয়ে নিলাম। পাত্রের মধ্যে কফিগুলো ঢেলে দিলাম। এতে কিছু উপাদান মিশিয়ে দেব। প্রথমে দিয়ে দিলাম এক চামচের মতো গোলমরিচের গুঁড়ো। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। দিয়ে দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো। দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার। এইবার দিয়ে দিলাম ময়দা। আর দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। এইবার সব কিছু হাতে করে মাখিয়ে নেব। যদি এখানে অল্প একটু জলের প্রয়োজন হয় তো এখানে অল্প একটু জল আমি দিয়ে দেব। যেহেতু নুন দেওয়া আছে, মাখাতে মাখাতে অল্প একটু জল বেরিয়ে আসবে। বেশ ভালো করে মিখিয়ে আমি এটা আধ ঘন্টার মতো ঢাকা দিয়ে রেখে দেব। দেখুন প্রত্যেকটা কফির গায়ে কত সুন্দর মশলা লেগে রয়েছে। এইবার গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দেব। তো পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। তেলটা হালকাভাবে গরম করে নেব। এখানে পুরোপুরি ভালো করে গরম করার কোনো প্রয়োজন নেই, হালকা গরম হলেই চলবে। তো হালকা গরম হয়ে গিয়েছে। এইবার কফিগুলো কফির পপকর্নগুলো দিয়ে ভেজে নেব। হালকা আঁচে হাতে টাইম নিয়ে ভেজে নিতে হবে। খেতে একদম দুর্দান্ত লাগে। বাড়িতে এইভাবে আপনারা ট্রাই করে দেখতে পারেন। উল্টে পাল্টে খুব সুন্দরভাবে ভেজে নেব।
আবার খুন্তি করে উল্টে পাল্টে দেব। ফুলকপির পপকর্নগুলো ভাজতে একটু সময় লাগবে। এইগুলো প্রায় ভাজা হয়ে এসেছে, এইবার তুলে নেব। দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর লাগছে, তাহলে খেতে কতটা অসাধারণ লাগবে। এগুলো ভেজে নিয়েছি, এইবার একটা ছান্তা দিয়ে ছেঁকে তুলে নেব। পরেরগুলো ঠিক আমি একইভাবে ভেজে নেব। পরের পপকর্নগুলোও দিয়ে দিলাম। এইগুলো উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। এইগুলোও ভেজে নিয়েছি, এইগুলোও তুলে নিলাম। অবশিষ্ট যেইগুলো রয়েছে ওইগুলোও ভেজে নেব। আবারও দিয়ে দিলাম। এইগুলো উল্টে পাল্টে লাল লাল করে বেশ ভেজে নেব।
যখনই এইরকম ফুলকপির পপকর্ন খাওয়ার ইচ্ছে করবে আপনাদের, তখনই বাড়িতে অনায়াসেই আপনারা বানিয়ে নিতে পারবেন একদম সহজ পদ্ধতিতে। এইগুলোও ভেজে নিয়েছি, এবার তুলে নিলাম। সমস্ত পপকর্নগুলো ভাজা আমার কমপ্লিট হয়ে গেল। দেখুন বন্ধুরা, কতটা খাস্তা মুচমুচে হয়েছে। রেডি হয়ে গেল আমার ফুলকপির পপকর্ন বানানো। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে। নমস্কার।